ক্লাস্টার হেডেক ছেলেদের বেশি হয়। এটা সাধারণত মধ্যবয়সী যে ছেলেরা আছে তাদের বেশি হয়। এখানে কিন্তু মাথার একদিকে অসহ্য ব্যথা হয়। ক্লাস্টার হেডেকে অনেক সময় এমন ব্যথা হয় যে রোগী ঘরের মধ্যে ছোটাছুটি করতে থাকে, এরকম আমরা রোগীরা এসে বলে যে এত অসহ্য ব্যথা হয় যে মনে হয় যে সারা ঘরে ছোটাছুটি করতে থাকে। এছাড়া যেটা হয়, চোখটা লাল হয়ে যায় এবং চোখ দিয়ে কিন্তু পানি পড়তে থাকে। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যেদিকে মাথা ব্যথা করে সেই পাশে কিন্তু নাক বন্ধ থাকে বা নাক দিয়ে পানি পড়তে পারে এবং নাকের মধ্যে কিন্তু অস্বস্তি হতে পারে এবং আগে বললাম প্রচণ্ড ব্যথা হয়। যাই হোক, যখন ব্যথা ওঠে তখন কিছু ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করি, আবার যখন ব্যথা যাতে না ওঠে তার জন্য এমন কিছু ওষুধ দিয়ে যে ওষুধগুলো খেয়ে যেতে হয়। যাই হোক, ক্লাস্টার হেডেক কিন্তু পাওয়া যায় মাঝে মাঝে এবং এরকম হলে আমরা ভালো একজন ডাক্তার দেখাবো। এগুলো চিকিৎসা করে সাধারণত নিউরোলজিস্টরা, তারা এটা সঠিক ডায়াগনোসিস করতে পারবে এবং বেশ কিছু ওষুধ খেয়ে গেলে কিন্তু আপনার ব্যথা উঠবে না এবং আপনি অনেক সুন্দর এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।